নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। জেএস ব্লগে সবাইকে স্বাগত। আজকে শুক্রবার, আজ এখন সকাল পৌনে আটটা বেজে গেছে। আমরা হাঁটতে গিয়েছিলাম, ছাদ থেকে হেঁটে সব চলে আসলাম। আর এই যে বিছানাটা এখনও গোছানো হয়নি, নিচে ছেলে শুয়েছিল, বিছানাগুলো এবার গোছাবো। আর আসার আগে সিঁড়িটা একটুখানি ঝাড় দিয়ে নিলাম, আমার সামনেটা বাইরের বারান্দা সিঁড়িটা একটু ঝাড় দিলাম, খুব ময়লা পড়েছিল। এইবার জামা কাপড়টা ছেড়ে নেব, নিয়ে আমি বিছানা গোছানো এই সমস্ত কাজে লেগে যাব, ঘরের কাজে লাগবো। সব লাট হয়ে আছে, এখনও কিছু গোছানো হয়নি, এবার সব গোছাবো। একে একে সব আপনাদের দেখাতে থাকবো কাজগুলো, আর আপনারা দেখবেন ভিডিওটা। আশা করছি সব ভালো লাগবে। একটু দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখতে থাকুন আমার ভিডিওটা। এই যে সব চা নিয়ে চলে এসেছি, আর এনার্জি এসে যাবে সব কাজে। চলো, আমি চালটা ধুয়ে এবারে দিয়ে দিচ্ছি। চালটা অনেক কয়বার ধুইলাম, কেননা কালকে ছেলের পাতে না অনেকগুলো কাঁকড় পড়েছে, ওই জন্য ভালো করে একটুখানি দেখে নিচ্ছি। রেশনের চাল খেতে হয়, আর সেই জন্যই এর আগের বারের চালটা ভালো ছিল, এই চালটাতে একটু কাঁকড় আছে। কালকে তো ছেলের পাতে তিনবার কাঁকড় পড়েছে, কি অবস্থা। আর আমার তো কাঁকড় পড়লেই আমার খাওয়া গেল, আর আমি খেতে পারি না। মোটা হোক সরু হোক সেটা কোনো ব্যাপার না, কিন্তু যদি কাঁকড় পড়ে আমি আর খেতে পারবো না। আর এই আলু ভাতে দিয়ে দেব। আর ওই ওটসের রুটি হবে, একে একে এটা ভিজিয়ে রাখবো। দেখি এটা আগে দিয়ে দিই, গরম না এখন। ব্যাস, আলুগুলো ভাতে দিয়ে দেবো। তাড়াতাড়ি কাজ করতে হবে, আর বেলা হয়ে গেছে। ছাদে একটু বসে গল্প করতে গিয়ে আমাদের দেরি হয়ে গেছে। ওটসটা এবার একটু ভিজিয়ে দেবো, জলে মাখিয়ে রাখবো।
ব্যাস, এটা একটু মাখানো থাকলো জল দিয়ে, নরম হয়ে থাক। তারপরে ওর মধ্যে একে একে এইগুলো সব দেবো। গাজর আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু লেবুর রস দিয়ে ওইটাকে রুটি টাইপের বানিয়ে নেবো। আর এদিকে আমি বাসনটা এবার মেজে নিই।
How long can you hold onto your breath for? It's been too long now. I think that I'm bored. I second guess you, I second guess me, I second guess them. Don't second guess we live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream. Live in the moment, 'cause we are so free.
Final লুকটা দেখে নিই। বিছানাটা
And in this moment, life is like a dream. So come a little closer, but don't hold your breath.
Silence in the background, violence in your eyes now. Remember that time you gave your heart to me. Remember that time when life was like a dream.
You know what I know. You, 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 you know what I know. I need to hold you close to me, to me, to me, to me, yeah. Life is a game that we play. I won't get away. We can find a safe place within our company, within our company, within our company. So come closer to me.
Come a little closer.
ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। নাকে এত পরিমাণে ধুলো ঢুকে গেছে, শুধু হেঁচেই চলেছি হেঁচেই চলেছি।
ভাতটা হয়ে গেছে, ওদিকে কড়া বসিয়ে দিয়েছি। ফ্যানটা ঝরিয়ে নিয়ে আমি এবার ওটসের রুটিটা করে নেব। আর ফ্রিজে ডাল আছে, ডালটা এবার গরম করব। সব এক এক করে জলগুলো ভরে নেব। জলগুলো এবার সব এক এক করে ভরে নিই। পরপর বোতলে জল ভরে নিয়ে, মেয়ের স্কুলের বোতলগুলো কই, একটা ভরে দিয়েছি এই জল, আর একটা এইটা করবো। এটা এখনো ধোয়া হয়নি। হুম
আর দেখাবো
হুম
মেয়ের বোতলটা ভরে নাও, ব্যাস ছেড়ে দাও।
একটা লাল নীল সবুজ এইসব করে নিই।
Mm, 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 mm. How long can you hold until your breath fall? It's been too long now. I think that I'm bored. I second guess you, I second guess me, I second guess them. Don't second guess we.
So come a little closer.
I don't wanna slow it down. I just wanna speed, speed it up. Speed it up. I don't wanna stop now. I just wanna keep.
আর ওই ধরছিল না বলে এতে ভেঙে আর ঢুকিয়ে দিয়েছি। আর এখানে আছে আখরোট। ওর পিসি কাশ্মীরে গিয়েছিল, তাই কাশ্মীর থেকে আখরোট নিয়ে এসছে, তো সেই আখরোট কয়েকটা দিয়ে দেব।
ব্যাস, এটা হচ্ছে ওর টিফিন। আর ও এই সস নেবে না, ও বললো সসের প্যাকেট ছোট একটা কিনে নেবে, তো সেটা বাইরে থেকে ও দোকান থেকে কিনে নেবে, নিয়ে ওইটা খাবে। এর সাথে
Moving forward, forward. I
full dress পরা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে।
you, being with you. 'Cause everyone is so loud. I just want a little bit of peace and quiet. Keep it quiet. Give me a sense of direction. Give me some time for introspection. 'Cause I need to keep on going. I need to keep on going. I need to be a forward thinker. Don't give me what I want.
এবার মেয়ের চুলটা বেঁধে দিচ্ছি। এরপর স্নান করে, কোথায় গেল, স্নান করে তারপরে ঠাকুরকে দেব। ঠাকুরকে দেওয়ার পর তারপর রান্নার দিকে যাব। তার মধ্যে একটু মায়ের কুশল বিনিময় হবে মায়ের সাথে, কেমন আছে। প্রতিদিন সকালে তো একটু ফোন করি, করে বয়স্করা আছে ওখানে, একটু জেনে নিতে হয় তারা কেমন আছে না আছে। মানুষ দুটো তো আছে। সকাল থেকে এখনো আজকে স্কুলের জন্য আরো করিনি, তা না হলে আমি আটটার দিকে মানে ওই চা খাওয়ার সময়তেই আমি একটু ফোন করে কথা বলে নিই, একবার সকালে আর একবার রাতে শুতে যাওয়ার আগে, এই দুবার আমার ফোন করতেই হয়।
দুপুরে একবার।
দুপুরে দুপুরেও একবার করি।
বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসছে। এই চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে একটা তরকারি হবে। এই যে লাউ নিয়ে এসছে, এদিকে সর্ষের তেল, আলু, বেশি কিছু নয়, সব আছে মাছের তরকারি। আর এখন যা সবজির দাম হয়ে গেছে, লাউ তো পাচ্ছিল না, গোল লাউ একটাও নেই। লাস্টে এই লম্বা লাউটা নিয়ে এসছে, এইটার দামই পঞ্চাশ টাকা নিয়েছে। তো এবার আমার তো স্নান করা হয়ে গেছে, আমি এবারে ঠাকুরকে আগে বাসন মাজা হয়ে গেছে ঠাকুরের, এবার ঠাকুরের পুজোটা করে নেব। ঠাকুরের বাসন মেজে নিয়ে চলে এসেছি। আর এদিকে কালকের যা ফুল টুল ছিল সব পরিষ্কার করে নিয়েছি, ঠাকুরের আসন সব পরিষ্কার করা হয়ে গেছে। এইবার আমি পুজো করে নেব। স্নান করে সব চলে এসেছি, সিঁদুর টিঁদুর পরে এবার পুজোটা করে নেব। পুজো করে আসছি, আবার ওদিকে চিংড়ি মাছ, লাউ এগুলো কাটতে হবে। তো আগে এক মনে পুজোটা করে নিই, তারপরে ফিরে আসছি। চান করার সময় কিছু জামা কাপড় কেচেছিলাম, সেইগুলো এই এখন সব মেলে দিয়ে নিলাম। কিছু জামা কাপড় সব কাচা হয়, এই যে বাইরে সব দড়ি খাটানো থাকে আমাদের। হ্যাঁ, এই যে এরকম একটা রড এ করে ফুটো করে তাতে তিনটে করে দড়ি এইভাবে দেওয়া থাকে। বৃষ্টি আসলেও ভিজবে আর রোদ হলে শুকাবে, এই হচ্ছে ব্যাপার। এই জামা কাপড়গুলো দিয়ে রাখলাম ঠাকুরের, এবার দেওয়া তো হয়ে গেছে, জামা কাপড়গুলো মেলে দিলাম। এইবার আমি যাব মাছটা ধুয়ে ধুয়ে নিয়েছি চিংড়ি মাছটা, এইবার চিংড়ি মাছটা কাটবো, লাউটা কাটবো। এদিকে আবার টাইমও হয়ে আসছে, সাড়ে এগারোটা বেজে গেছে, সব পড়তে আসবে। কোনো রকমে তাড়াতাড়ি কেটে তরকারিটা বসিয়ে দেবো, দিয়ে আবার ওদের পড়াতে বসবো। বারোটা বেজে গেলে ওরা তো চলে আসবে। তাহলে আমি এখন তাড়াতাড়ি করে মাছগুলো কেটে নিই। লাউটা কেটে নিয়েছি, লম্বা লম্বি চেলা করেছি, কারণ লাউ এরকম গোল করে কাটতে নেই, লাউটা বলি দেওয়া হয় তো ঠাকুরের কাছে গোল করে, ওই জন্য আমাদের মা ঠাকুমারা বলেছে যে এই লম্বা করে চেলা করতে। সেজন্য এই সরু হোক আর গোল হোক, যেরকমই লাউ হোক না কেন তাকে লম্বা লম্বি চেলা করতে হবে। তাই লম্বা করে চেলা করে এখন আমি এই লাউটাকে কেটে নেব।
Just give me what I need. I'd give anything, anything to be free. Don't give me what I want, just give me what I need.
And I'll be out of your way. Give us a sense of direction. Give us a chance to be introspective. 'Cause I need to keep on going. 'Cause I need to keep on going. I need to be a forward thinker.
মাছ টাছ কেটে জায়গা এখান থেকে পরিষ্কার করে নিয়েছি, ময়লা ফেলে দিয়েছি, একদম রান্নাঘর ঝাঁ চকচকে একদম হয়ে আছে। হয়েছে। মাছ কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এদিকে লাউ ধোয়া হয়ে গেছে, পুঁইশাক ডাঁটাও ধোয়া হয়ে গেছে। তেলটাও ঢেলে নিয়েছি বোতলে। এবার জেলে দেব। আর এটাতে নুন হলুদ মাখিয়ে নেব, এই চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। এদিকে বাসনগুলো পড়েছে, সকালের খাবার, সেগুলো মাজতে হবে। চিংড়ি মাছটা ভাজা হচ্ছে।
Ooh, I've been lost. I just wanna be found. Ooh, I've been lost. I just wanna be found. Give me a sense of direction.
চিংড়ি মাছ পুঁই শাক দিয়ে করেছি। আর এদিকে পটল দিয়ে, আর একটুখানি ওটা হয়ে যাবে, আর ভাত। তাহলে এখন আমরা সব খেতে বসে যাচ্ছি। এটাই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। ঠিক আছে, তাহলে খেয়ে তারপর দেখা হচ্ছে। আমরা এখন তিনজন খাবো, খাবে।
গ্যাসটা এইবার মুছে নেব, কারণ রান্না করতে করতে পড়তে বসাই, ওই জন্য গ্যাস মোছাটা আর হয় না। তাই খেয়ে উঠে এই গ্যাসটা মুছে নিলাম। এইবার যাব বাসন মাজতে। আর এই জামা জলে ভিজে যায় বলে এই যে এইটা পরে নিয়েছি। ভিজে গেলে শুতে অসুবিধা হয়, বা এমনি ভিজে জামাতে থাকতেও কেমন লাগে, এই কারণে এইটা পরে নিয়েছি। এবার বাসনগুলো সব একে একে সব মেজে নেব। সারাদিনে দুবার তিনবার করে বাসন মাজতে শুরু হয়।
Give me some time for introspection. Give me a sense of direction. Give me a sense of direction. Give me a sense.
এই হলো আমি সারাদিন যা যা করি তার একটা তথ্য দেখালাম আপনাদের সামনে। তাহলে আজ এখানেই ভিডিওটা আমি শেষ করছি। এখন কাজগুলো পরপর করতে থাকি, আর সবাই আমার ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর সবাই ভালো থাকবেন। নমস্কার।